আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাআতুল কুরআন কায়দার বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন সহি শুদ্ধ করে প্র্যাকটিক্যালি আপনাদেরকে বানান করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে এই খারা জবর খারাজের উল্টা পেশের উচ্চারণ এবং তার শব্দ গঠন শিখে নেবেন। আর যদি আপনারা কিরাআতুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে ধারাবাহিকভাবে এক নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কিরাআতুল কুরআন কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি অতি সহজেই এই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আর এখানে দেখুন শুধু জবর জের পেশ আছে, যখন হরফের উপরে এক জবর এক জের এক পেশ থাকবে তখন ওই হরফকে দ্রুতভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। যেরকম এখানে দেখেন মিমের উপরে শুধু জবর আছে, মিমের নিচে জের আছে, মিমের উপরে পেশ আছে, তো এই মিমকে দ্রুতভাবে পড়তে হবে। তো কিভাবে পড়বো? এইভাবে দেখুন, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। আর যখন হরফের উপরে অর্থাৎ এখানে দেখুন এই যে মিমের উপরে খারা জবর, মিমের নিচে খারা জের, মিমের উপরে উল্টা পেশ আছে, তো এখন আমরা এই মিমকে এক আলিফ টেনে পড়তে হবে। তো এইভাবে পড়বো, দেখুন মিম খারা জবর মা, মিম খারা জের মি, মিম উল্টা পেশ মু, মা মি মো। তো আমরা পার্থক্য বুঝে নিলাম। যখন শুধু হরকত অর্থাৎ এক জবর এক জের এক পেশ থাকবে তখন ওই হরফকে দ্রুতভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। আর যখন হরফের উপরে খারা জবর, হরফের নিচে খারা জের, হরফের উপরে উল্টা পেশ থাকবে তখন ওই হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। তো আমি এখন বা থেকে ইয়া পর্যন্ত আপনাদেরকে প্র্যাকটিক্যালে বানান করে বলে দিচ্ছি, দেখুন আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। বা খারা জবর বা, বার উপরে খারা জবর আছে তাই উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়তে হবে। বা খারা জবর বা, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, হা খারা জবর হা, খ খারা জবর খ, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, র খারা জবর র। প্রিয় দর্শক, এখন আমরা খারা জের দিয়ে নিচের দিকে ধাবিত করে হরফের উচ্চারণ এক আলিফ টেনে পড়ব। জা খারা জের জি, সিন খারা জের সি, শিন খারা জের শি, صاد খারা জের সি, ضاد খারা জের দি, ত খারা জের তি, ظ খারা জের জি, আইন খারা জের আই, গাইন খারা জের গি। প্রিয় দর্শক, এখন আমরা হরফের উপরে উল্টা পেশ আছে, আমরা উপরের দিকে ধাবিত করে ঠোঁট গোল করে এক আলিফ টেনে উচ্চারণ করব। দেখুন, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নো, ওয়াও উল্টা পেশ উ। ওয়ার উচ্চারণ ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, ইয়া উল্টা পেশ ইউ। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ ইয়ার মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। আমরা অনেকে ইয়ার উচ্চারণ উ বলে থাকি, হামজার উচ্চারণ করে থাকি। যদি আমরা হামজার উচ্চারণ করি তাহলে ইয়ার উচ্চারণ সঠিকভাবে হবে না। আমরা মাখরাজ অনুযায়ী জিহ্বার মধ্যখান থেকে ইয়ার উচ্চারণ করব। দেখুন, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ। প্রিয় দর্শক, এখন আমরা হরকত এবং খারাজ জবর খারাজের উল্টা পেশ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা আলা, বা জবর বা, লাম খারা জবর লা, বালা বালা, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই কারণে এই জাল হরফকে এক আলিফ টেনে পড়ব, কারণ জালের বাম পাশে খালি আলিফ আছে। জাল আলিফ জবর জা, হা জা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে মিমের উপরে পেশ, বামে জজমালা ওয়াও আছে, এই কারণে এই মিম জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব, এক আলিফ মদ, এই মদকে মদ্দে তবাই বলা হয়। মিম ওয়াও পেশ মো, সিন খারা জবর সা, মুসা মুসা। আইন ইয়া জের আই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, আইনের নিচে জের, পাশে জজমালা ইয়া আছে, বাম পাশে জজমালা ইয়া আছে, এই কারণে এই আইন জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে। এইভাবে পড়ব, দেখুন, আইন ইয়া জের I, scene খারা জবর সা, ঈসা ঈসা। মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি মালিকি। বা জের বি, হা খারা জের হি, বিহি। ফা ইয়া জের ফি, হা খারা জের হি, ফিহি। হা খারা জবর হা, জাল জের জি, হাজি। হা খারা জের হি, হাযিহি। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি। হা খারা জের হি, রুসুলিহি। নুন ওয়াও পেশ নু, র জের রি, নুরি। হা খারা জের হি, নুরিহি নুরিহি। ইয়া হা পেশ ইউহ, ইয়া খারা জের ই, ইউহ ই ইউহ ই। ফা জবর ফা, লাম জবর লা, ফালা। হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, তাই এই হাকে এক আলিফ টেনে পড়ব। ফালাহু, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। ফালাহু। দাল আলিফ জবর দা, ওয়াও উল্টা পেশ উ, দাউ, দাল জবর দা, দাউদা। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, রসুলুহু।
খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, হা উল্টা পেশ হু, খলাকাহু, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, হা উল্টা পেশ হু, জাআলাহু, জাআলাহু, জাল জবর জা, কাফ জবর কা, যাকা, র জবর র, যাকার, হা উল্টা পেশ হু, যাকারাহু, যাকারাহু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি আজকের ভিডিও থেকে শুদ্ধভাবে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে কিরাআতুল কুরআন কায়দার একুশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।